মা দেখো কোকো আবার নিমকি খেতে আসছে।
কোকো না, একদম না কোকো। যেই আমরা একটু চা নিয়ে বসেছি, বিস্কিট নিয়ে নিমকি নিয়ে, অমনি ও নজর খালি। কতক্ষণ দিদি একটা নিমকি দে, মামা একটা নিমকি দাও, কেন দিলি তুই? এ মা কীভাবে নিমকি খাচ্ছে দেখো খালি একবার। এই একদম না কোকো, Coco আমি বারণ করেছি, আমার দিকে তাকাও, দেখছেই না আমার দিকে একবারও।
Sit. Handshake. Sit, sit, sit.
Coco আমি না করে দিদিয়ার সঙ্গে হাত মিলিয়ে কি হচ্ছে এগুলো দেখো কাণ্ড। একটা নিমকি নিয়ে কোনো মানে হয়? তাকাচ্ছে, এই যে এই যে এই যে, এটা কি নিমকি? তে নুন আছে, তুমি খাবে না এগুলো। দেখো এটা আমরা খাবো, তুমি না, তোমার জন্য না এটা, তো দুঃখ পাওয়ার কিছু হয়নি। কী অবস্থা দেখো খালি একবার। হ্যাঁ, আমরা যখনই কোনো বিস্কিট খাবো, নিমকি খাবো, ওকে আগে বসতে হবে, আর এরকম তাকিয়ে থাকবে হাঁ করে, যেই খাবে তার দিকে। ডাকছে মাম্মা, কোনো সাড়াই নেই। এটা কে নেবে? এই যে এদিকে মাম্মা, কেমন ঘাড় ঘুরিয়ে দেখছে দেখো খালি একবার। এই যে এটাকে, ইস, এরকম করে খাওয়া যায়? হ্যাঁ, চোখের সামনে বসে থাকবে, এরকম করে তাকিয়ে তাকিয়ে দেখবে, জিভ বের করে আছে। দিদিয়া কি খাচ্ছিস তুই? দিদিয়া তুই কী খাচ্ছিস রে? কী খাচ্ছিস? আমারটা দিবি? খুব না কোকো, তুমি যখন এরকম খাবে তখন তোমাদেরকে আমি তাকিয়ে তাকিয়ে এরকম করে হাঁ করে জিভ বের করে এরকম করে কন্টিনিউয়াস লালা ফেলি, তোমার ভালো লাগবে? ওই নোলা, নোলা, মিস্টার নোলা, এদিকে ওই দেখ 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 কাণ্ড। দুষ্টু, হ্যাঁ হ্যাঁ রে, তুই একটু শান্ত হয়ে বসবি বাবু? হ্যান্ডশেক দিদি একটু দে, এই দিদি একটু দে না, একটা দে না দিদি, একটা দে দিদি, একটা দে। ইস
Wait, wait,
কি কনসেন্ট্রেশন দেখ খালি, কোনো মানে হয়?
wait, wait,
দিদি এরকম করিস না, এরকম করতে নেই, একটা মাত্র নিমকি দিচ্ছিস তাও এরকম ঢং করছিস। করিস না দিদি, এরকম করিস না আমার সাথে রে। হে ভগবান, চেয়ার সরিয়ে পড়েছে হাত থেকে, কুটুস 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 করে কামড়াচ্ছে আর খাচ্ছে নিমকিটাকে।
wait, wait.
এই একটা নিমকি নিচে পড়ে গেল রে। তারপরে এই সকালবেলা একটা প্যান্ডি খেতে হবে।
Don't.
ওই তুই প্যান্ডি খাবি? প্যান্ডি খেতে ভালো লাগে কী রে কোকো?